ঠিক এই কারণে আপনারা রাতের বেলা কখনোই একা হাঁটা উচিত না, স্পেশালি আপনি যদি কোনো মেয়ে হয়ে থাকেন। এই ঘটনাটা ঘটেছে জাপানে। নভেম্বর সিক্স টু থাউজেন্ড নাইনের সকালবেলা একজন মাশরুম কালেক্টর জাপানের হামাদা সিটির একটা পাহাড়ের মধ্যে মাশরুম কালেক্ট করতে যাচ্ছিল। যখন সে মাশরুম কালেক্ট করছিল, হঠাৎ করে দেখে কিছু মাশরুমের মাঝখানে একটা মেয়ের কাটা মাথা। ওই মেয়েটার কাটা মাথার পাশে আরো ছিল টর্সো, একটা অ্যাঙ্কল, একটা থাই, আর সাথে ছিল মেয়েদের জুতো আর একটা কালো ব্যাগ। মেয়েটার ওই বডি পার্টস গুলো দেখে এমন মনে হয়েছিল যে কেউ একজন ওই বডি পার্টস গুলো পোড়ানোরও ট্রাই করেছিল। এই বডি পার্টস গুলো দেখে পুলিশ ইনভেস্টিগেশন শুরু হলে ইনভেস্টিগেশনের পর জানা যায় যে বডি পার্টস গুলো পাওয়া গিয়েছে ওই মেয়েটার নাম হচ্ছে মিয়াকো হিরাওকা, যার বয়স তখন ছিল নাইনটিন। মিয়াকো ছিল একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট। মিয়াকোকে লাস্ট দেখা গিয়েছিল এই ঘটনার আরো এক সপ্তাহ আগে, যেখানে মিয়াকো পার্ট টাইম জব করতো, আর সে পার্ট টাইম জব করতো একটা আইসক্রিম পার্লারে। তো সেদিন রাতের নাইন থার্টিতে তাকে লাস্ট দেখা গিয়েছিল ওর কাজের জায়গাতে। মিয়াকোর এই বডি পার্টস গুলো পাওয়ার পর ওই এরিয়াতে আরো টু হান্ড্রেড পুলিশ এসেছিল অন্য মেয়েদের বডি পার্টস পাওয়া যায় নাকি দেখার জন্য, কিন্তু অনেক সার্চ করেও ওরা আর কোনো বডি পার্টস পায়নি। মিয়াকো ভ্যানিশ হওয়ার কিছুদিন আগে তার মা বাবাকে বলেছিল সে এখন যেখানে কাজ করছে এই কাজটা ও ছেড়ে দিতে চায় আর ও ওর ঘরের কাছে আর একটা কাজ খুঁজতে চায়। মিয়াকো যেই জায়গায় কাজ করতো ওখানের একজন মানুষ পুলিশকে বলেছে যেদিন রাতে মিয়াকো মিসিং হয়েছে সেদিন ওই রোডে অনেক স্পিড দিয়ে একটা গাড়ি যাচ্ছিল, আর যেই গাড়িটা সেদিন দেখেছিল ওই লোকটা তার আগেও সেম গাড়ি কয়েকবার দেখেছিল। তো পুলিশ ধারণা করেছিল ওই গাড়িতে যে ড্রাইভার ছিল নিশ্চয় সেই মিয়াকোর সাথে কিছু একটা করেছে। আনফরচুনেটলি পুলিশ এখনো পর্যন্ত বের করতে পারেনি যে ওই গাড়িটার ড্রাইভার কে ছিল। পুলিশ ধারণা করেছে ওই গাড়ির ড্রাইভার অনেক দিনের জন্য মিয়াকোকে ফলো করছিল আর ওকে টার্গেট করছিল। এরপর ও যেদিন চান্স পেয়েছে সেদিনই ও মিয়াকোকে কোনোভাবে ধরে নিয়ে মেরে ফেলেছিল। তো আজকে পর্যন্ত এই কেসটা স্টিল আনসলভড, কেউ এখনো জানে না যে মিয়াকোকে কে মেরে ফেলেছে। মিয়াকোর সাথে এরকম ঘটনা ঘটার পর মিয়াকোর মা বাবা অনেক রিগ্রেট করছিল। তারা বলছিল যখনই তাদের মেয়ে ভয় পেয়ে তাদেরকে বলছিল যে সে তার ঘরের কাছে একটা কাজ করবে, তখনই তাদের উচিত ছিল, মানে মিয়াকোর মা বাবার উচিত ছিল মিয়াকো যখন রাতের বেলা কাজ থেকে বাসায় ফিরে বাবা নিজে গিয়ে মিয়াকোকে ঘরে আনা। যদি মিয়াকো কখনো রাতের বেলা একা তার ঘরে হেঁটে যেতে না হতো, মেবি মিয়াকোর সাথে এ ঘটনা কখনোই ঘটতো না। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকে যে ঘটনাটা বললাম এটা জাপানে ঘটেছে, কিন্তু এটা শুধু জাপানে না, এরকম ঘটনা অনেক দেশে ঘটে, স্পেশালি রাতের বেলা যদি কোনো মেয়ে একা হেঁটে ঘরে যায় আর ওই এরিয়াটা আনসেফ হয়, তাহলে আপনারা সব সময় কেয়ারফুল থাকবেন। তো আপনাদের যদি এরকম সুযোগ থাকে যে আপনি যখন রাতের বেলা বাসায় যাচ্ছেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে কেউ এসে আপনাকে পিক আপ করবে আর আপনার সাথে একসাথে ঘরে যাবে, তাহলে অবশ্যই সেটা করবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অন্য মেয়েদেরকে সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম এন্ড টিকটকে পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে। সরি, আমার ভয়েস থেকে বুঝতেই পারছেন আমার ভয়েসের অবস্থা বারোটা বেজে গিয়েছে।